জীবনের ফার্স্ট টাইম কিন্তু কচু রান্না করেছি, তাও আবার মুরগির গিলা, কলিজা, হাড়, চামড়া সব কিছু দিয়ে ঘরের সবার জন্য। তো প্রথমে কিন্তু মা কিন্তু কচুগুলো ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে কিন্তু তারপরে কিন্তু কেটে দিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন এটা কিভাবে কাটছে, যেভাবে আমরা আলুটা কাটি মাংসের সাথে দেওয়ার জন্য ঠিক ওইভাবে কিন্তু কেটে নিয়েছে। আর কচু তরকারিটা কিন্তু আমার মার কিন্তু খুবই ফেভারেট। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছে। আর কচুগুলো পানিতে কিন্তু ভিজিয়ে রেখেছে যাতে কচুর যে কষটা থাকে সেটা যাতে একদমই চলে যায়। আর আমি এক ফাঁকে কিন্তু মুরগির গিলা, কলিজা, চামড়া সব কিছু কিন্তু ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু চুলা জ্বালিয়ে দিয়েছি আর কিন্তু একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর এই তো পেঁয়াজগুলো। আপনারা ইচ্ছা করলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। পেঁয়াজ মরিচগুলো এখন একটু আমি ভালোভাবে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিব। আর এটাতে কিন্তু আমি 3 চামচের মতো কিন্তু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আর এই তো 1.5 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই তো এখন কিছুক্ষণ কিন্তু একটু নেড়ে চেড়ে এখন আমি কিন্তু গিলা, কলিজা, চামড়া সব কিছু কিন্তু দিয়ে আবার কিন্তু একটু তেল মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। গিলা, কলিজা, চামড়া যেহেতু আমি আগে থেকে ভাজি নাই, এজন্য কিন্তু আমি তেলের সাথে কিন্তু এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরেও কিন্তু এই তো কচুগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো এখন ভালোভাবে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তরকারিটা আপনার যতক্ষণ কষিয়ে নেবেন তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কালার চলে আসছে। আর আমি কিন্তু কিছুক্ষণ কিন্তু ঢেকে রেখেছি। ঢেকে রেখে কিন্তু আমি আবার কিন্তু কিছুক্ষণ কিন্তু এটা কষিয়ে নিব। আমি এই তরকারিটা প্রায় আধা ঘন্টার মতো কিন্তু কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই কচু তরকারি কিন্তু আমি কিন্তু কষানোর সময় কিন্তু 50%-এর মতো সিদ্ধ করে ফেলেছি। আর এখন বাকিটা কিন্তু পানি দেওয়ার পর সিদ্ধ হয়ে যাবে। আর অনেকটাই কিন্তু বলক চলে আসছে। এখানে কিন্তু আমি এখনও কিন্তু গরম মশলা, জিরা, ধনিয়া কিছুই কিন্তু ইউজ করি নাই। তো এখন দিয়ে দিব 1.5 চামচের মতো কিন্তু জিরা আর গোলমরিচের গুঁড়া, আর এতে 1 চামচের মতো কিন্তু গরম মশলার গুঁড়া দিয়ে এখন একটু ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিব। কচু রান্নার সময় কিন্তু পানি দেওয়ার পর কিন্তু মশলাটা দিলে কিন্তু গ্রানটা কিন্তু একদম খুব ভালো থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি, কারণ তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। আর তো নামানোর আগে কিন্তু সামান্য ধনিয়ার গুঁড়া কিন্তু একটু ছিটিয়ে দিয়েছি, তাতে ভালো একটা গ্রান আসবে। আর এই তো তরকারি কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর এখন এই তো একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। বাড়িতে অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।